মানে কি একটা ব্লগার হয়ে গেছে সে। অফিস টাইমে সে কোনো কাজ করবে না। ফেসবুকে সেলিব্রিটি আছে ঠিক আছে, জব তো জবই। ফেসবুকে সে হয়তো আমার সিনিয়র, কিন্তু অফিসে সে আমার জুনিয়র। সো সে যত বড় সেলিব্রিটি হোক না কেন অফিসে আমি যা বলবো তাই করতে হবে। সো হাই এভরিওয়ান, আজকে অনেকদিন পরে আমি আমার অফিসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমাদের অফিসে নতুন কিছু লোক নেওয়া হবে জব বা উদ্যোক্তার জন্য। এই যে আপনাদের প্রিয় আরিশা আপুকে দেখতে পাচ্ছেন না, আমাদের এখানে জব নেওয়ার জন্য আমাকে যে কতবার টেক্সট করেছে, কিন্তু যেই না জব হয়ে গেছে আমাকে আর চেনে না। আপনারা মোটামুটি অনেকেই জানেন আমি রিভার স্টিম হোম টেক্সটাইলে এক বছরের বেশি টাইম ধরে জব করে আসছি। মাঝখানে কিছুদিন আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ আপনারা কিছু পাবলিক আছেন, মানে এত আজে বাজে কথা বলতে পারেন যেটা ভাষার বাহিরে। আজকে ভিডিও করার কারণ হচ্ছে আমাদের অফিসে নতুন এমপ্লয়ি নেওয়ার জন্য জব সার্কুলার দেওয়া হয়েছে, আপনারা সেখানে জবের জন্য যোগাযোগ করতে পারেন বা যারা ব্যবসা শুরু করবেন তারা যোগাযোগ করতে পারেন। আমাদের মাঝে অনেক স্টুডেন্ট আছেন যারা পড়াশোনার পাশাপাশি জব প্লাস বিজনেস করতে চাচ্ছেন, তারা আমার কমেন্ট বক্সে আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, সেখানে যোগাযোগ করলেই হবে। এখন আপনাদের কাছে প্রশ্ন থাকতে পারে আমাদের কোম্পানিতে কি নিয়ে কাজ করা হয়, এটা জানাতে হলে আমাকে অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে যেতে হবে। এতক্ষণ আমি অফিসে ছিলাম, এখন যাচ্ছি আমি ফ্যাক্টরিতে। River steam home textile actually Turkey sofa cover নিয়ে কাজ করে, যেটা অরিজিনাল তার্কি ফেব্রিক দিয়ে তৈরি করা হয়। রিভার স্টিম হোম টেক্সটাইল হচ্ছে বাংলাদেশের একমাত্র তার্কি সোফা কাভারের ম্যানুফ্যাকচারার। বাদ বাকি যা আপনারা দেখেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে সেল করে। সো আপনারা যারা ডিরেক্ট আমাদের সাথে বিজনেস করতে চান বা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা আমার ক্যাপশনে মেনশন দেওয়া পেজে যোগাযোগ করলেই হবে। এছাড়াও আমার কমেন্ট বক্সে আমি তাদের কন্ট্যাক্ট নাম্বার তো দিয়েই রাখবো। এখানে আপনারা অরিজিনাল তার্কি সোফা কাভারের পাশাপাশি dining table cover, chair cover এবং এই শীতে কমফোর্টার নিয়ে কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের যত রকম সাহায্য সহযোগিতা লাগে সবকিছু রিভার স্টিম থেকে করা হবে। আমাদের মাঝে অনেকেই আছেন মনে প্রাণে বিজনেস করতে চান, কিন্তু কোথায় থেকে শুরু করবেন, কিভাবে করবেন কিচ্ছু বোঝেন না। আপনাদের বিজনেসের শুরু থেকে সব রকম হেল্প আপনারা এখানে পেয়ে যাবেন। ওয়াও, লাল কালারটা খুব জোস না? জাস্ট দেখেন, একদমই ইউনিক। রিভার স্টিম এই ফেব্রিকটা নতুন লঞ্চ করেছে। এই ফেব্রিকটাকে বলে হচ্ছে অফেল হানিকম। আপনারা আর্লি আর্লি নিয়ে নিয়ে, কারণ 2 দিন পর দেখবেন এই বাজারের চোরগুলো কপি করা শুরু করে দিয়েছে। আমি 100% শিওর আপনাদের মাঝে ম্যাক্সিমাম মানুষের বাসায় যে সোফা কাভারগুলো আছে সেগুলো নকল ফেব্রিক দিয়ে তৈরি করা। বাজারে কিছু অসাধু ব্যবসায়ী আছে, এদের নিজের মাথায় কিছু নেই, এরা শুধু চলেই মানুষকে কপি করে। কপি করুক, তাতে কোনো প্রবলেম নেই। যদি আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দিত তাও মনে শান্তি পাইতাম। দাম ঠিকই নাই, কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দেয় নকল। অরিজিনাল তার্কি সোফা কাভারের ব্যাগে এই যে মিস্টার মেহমেক চেককে আপনারা দেখতে পাবেন, আর যে ব্যাগে এই লোকটাকে দেখতে পারবেন না, ভাববেন যেখানে ঘাবলা আছে। আপনারা আমার সামনে যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন, এই পর্দাগুলো কিন্তু আপনারা রিভার স্টিম হোম টেক্সটাইল থেকে নিতে পারবেন বা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে আপনারা 4-5 আইটেমে তার্কি সোফা কাভার পেয়ে যাবেন, যেগুলো প্রত্যেকটা আইটেমের 20-25টা করে কালার আছে। আপনারা নিজের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আপনারা solid colour, step, print, অফেল, velvet, honeycomb সবকিছু পেয়ে যাবেন। আমি সলিড আর স্টেপটা দেখাচ্ছি না, কারণ এটা আপনারা এত বেশি দেখেছেন আপনাদের চোখ দিয়ে পোকা বের হয়ে গেছে। এখন একটু টেস্টটা চেঞ্জ করেন, মানে ডিজাইন চেঞ্জ করেন। নতুন নতুন সোফা কাভার চেঞ্জ করলে, ডাইনিং কাভার চেঞ্জ করলে কিন্তু বাসাটা অন্যরকম লাগে। সো আপনারা অফেল, ভেলভেট, প্রিন্ট এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু খুবই দারুণ লাগে। স্পেশালি প্রিন্টের সোফা কাভার আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, এই সোফা কাভারগুলো আমার কাছে একদম 3D লাগে। সো 3D sofa cover আপনারা নিয়ে একটা দেখতে পারেন। শুধু যে বিজনেস বা জব করার জন্য সোফা কাভার নিতে হবে এমন কোনো কথা না, আপনারা বাসায় ব্যবহার করার জন্য ডিরেক্ট আমার মেনশন দেওয়া পেজ থেকে অরিজিনাল সোফা কাভারগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। আরিশা আপু আমাদের সাথে নতুন জয়েন হয়েছে, আর শুরুতে আরিশা আপুকে নিয়ে আমি যে কথাগুলো বলেছিলাম এটা টোটালি ভুল কথা ছিল আমার। আরিশা আপু সাচ এ সুইট হার্টেড একটা পার্সন, মানে মানুষটা এত সফট আর বিহেভিয়ার, ও মাই গড, আমার খুবই ভালো লেগেছে আপুকে। মানে প্রথম পরিচয় মনে হচ্ছিল কত বছর থেকে আপুকে আমি চিনি, মানে সে আমার বোন হয়ে গেছে গাইস, আর কিছু বলতে চাই না। আপু আর আমি এখন রিভার স্টিমে একসঙ্গে জব করব, মানে আমরা কলিগ হয়ে গেছি। সো আপনারা জবে জয়েন করেন বা বিজনেস শুরু করেন, আশা করি আপনাদের অনেকের সাথেই দেখা হবে। এ ব্যাপারে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আমার কমেন্ট বক্সে আমি শাওন ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, সেখানে যোগাযোগ করলেই হবে। এছাড়া আমার ক্যাপশনে তো পেজ মেনশন দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।